আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী এখন যারা ক্ষমতায় রয়েছেন এবং যারা বিপ্লবে জয়ী হয়েছে। তাদের দৃষ্টিতে তিনি খুনি হাসিনা পলাতক হাসিনা এবং তাদের স্বপ্ন এবং দৃঢ়তা সেটি হলো কোনো মূল্যে শেখ হাসিনাকে ভারত থেকে আনতে হবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এমন শাস্তি যে কেয়ামত পর্যন্ত যেন কেউ শেখ হাসিনার মতো ওমন আচরণ করতে সাহস না পায় তিন তিনটি নির্বাচন বিনা ভোট রাতের ভোট বিনা প্রতিদ্বন্দ্বিতা এই যে একটি যাকে বলা হয় ন্যাক্কারজনক ইতিহাস তৈরি করেছেন তিনি এই জন্য বিপ্লবের যারা জনক তারা তাকে শিক্ষা দিতে চাচ্ছেন তারা মনে করছেন যে এই পৃথিবীতে শেখ হাসিনার চাইতে খারাপ আর কোনো শাসক নেই হিটলার মুসোলিনি চেঙ্গি সালাকু যাদের কথাই বলা হোক না কেন এমনকি আবু জাহেলের চাইতেও এখন যারা ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সহযোগী রয়েছেন তারা মনে করেন যে শেখ হাসিনা তাদের চেয়েও খারাপ আবার ঠিক উল্টো একেবারে কন্ট্রাস্ট সেটি হলো আওয়ামী লীগের যারা লোকজন তারা তাদের সহযোগী যারা লোকজন তারা এবং কিছু ময় রয়েছেন যারা আওয়ামী লীগ না কিন্তু মুক্তিযুদ্ধকে ধারণ করেন এবং বঙ্গবন্ধুকে পছন্দ করেন তাদের দৃষ্টিতে শেখ হাসিনা মহামানবী বাংলাদেশের গণতন্ত্র সুসংহত করার জন্যে তার যে গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে প্রধানমন্ত্রী হিসেবে তিনি যে অনবদ্য শাসন ব্যবস্থা উপহার দিয়েছেন ঘুষ দুর্নীতি যা কিছুই বলুক না কেন সব কিছুর ঊর্ধ্বে তার একটা প্রশাসনিক ক্ষমতা ছিল অ্যাডমিনিস্ট্রেশন ছিল ওই হুকুমকে বা তার সেই প্রশাসনকে চ্যালেঞ্জ জানিয়ে বাংলাদেশের টেকনাপ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষ তো দূরের কথা ইবলিশ হয়তানো একটা শব্দ করতে সাহস পেত না এখন বাংলাদেশে যে মবের রাজত্ব চলছে যে যার মতো করে চলছে যে যার মতো করে গালাগালি করছে যার দোকান আক্রমণ হচ্ছে কারো কপাল পড়ছে এসব দৃশ্য দেখে যারা ভুক্তভোগী তাদের বক্তব্য হলো যে এর চাইতে শেখ হাসিনার জমানা অনেক অনেক ভালো ছিল সুখে ছিলাম শান্তিতে ছিলাম ঘুমাতে পারছিলাম আবার শেখ হাসিনার যারা সহযোগী অর্থাৎ আওয়ামী লীগের যারা নেতাকর্মী এদের সংখ্যা তো কম নয় প্রায় সাড়ে ছয় কোটি তাদের কাছে তিনি সাক্ষাৎ আল্লাহ। আর এই বিপদের সময় ঠিক এই বিপদের সময় যখন আওয়ামী সবাই রীতিমতো মাটির সঙ্গে মিশে গেছেন যারা জেলে আছেন সারাক্ষণ তারা জেলে বসে বসে মৃত্যুর প্রহর গুনছেন এবং কল্পনা করছেন যে হযরত আজরায়েল আলাইসাল্লাম তার দিকে বা তাদের দিকে কীভাবে নজর রাখছেন রাতে কোনো কুক পাখি বা শুক পাখি যদি ডেকে ওঠে নিকটস্থ কোনো গাছে হোক সেটা জেলখানায় কিংবা নেতারা যেখানে পালিয়ে রয়েছেন তার কাছাকাছি কোনো বৃক্ষে অমনি তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে কোনো পাখির মেলার যে শব্দ বা ঝাপটা দেওয়ার যে শব্দ এই শব্দর মধ্যে তারা মৃত্যু যন্ত্রণা অনুভব করে নিজেদের ধীরতার জন্য নিজেদের কাপুরুষতার জন্য এবং নিজেদের অপকর্মের জন্য কিছু মানুষ অবশ্য ভীষণ রকমভাবে অনুতপ্ত যে তাদের অপকর্মের কারণে শেখ হাসিনার এই অধোপতন হয়েছে আবার কিছু মানুষ শেখ হাসিনার প্রতি ভীষণ রকম অকৃতজ্ঞ তাদের ধারণা যে এই ভদ্রমহিলার জিদা কারণে তিনি কারো কথা শুনতেন না নিজের মতো চলতে না যে আমরা তার কারণে এই বিপদে পড়েছি এই যখন সাড়ে ছয় কোটি নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তখন শেখ হাসিনার যে দৃঢ়তা তার যে জিদ সেটি মনে হচ্ছে না যে কমেছে অর্থাৎ উনিশশো বিরাশি সনে থেকে তাকে আমি দেখে আসছি তো সেই বিরাশি সন থেকে আজ অবধি মনে হলো যে তার জিদ তার সাহস তার শক্তি তার যা কিছু রয়েছে একটা দল পরিচালনা করার জন্য রাষ্ট্র পরিচালনা করার জন্য সব কিছুই যেন বেড়ে গেছে তিনি এখন কোথায় আছেন আমরা জানি না লোকমুখে শুনি ভারতে আছেন ভারতে তিনি কি পলাতক বন্দী নাকি রাজকীয় মেহমান তাও আমরা জানি না ভারত স্বীকার করেছে তিনি ভারতে আছেন তো এই কথা পর্যন্ত কিন্তু তার যে শব্দ আমরা শুনি এগুলো ঠিক শব্দ নয় যেন শব্দ বোমা তিনি বলেই যাচ্ছেন তিনি করেই যাচ্ছেন নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন তারপর ভার্চুয়াল বিভিন্ন মিটিংয়ে দেশ এবং দেশের বাইরে সেখানে অংশগ্রহণ করছেন এবং যে সামাজিক প্ল্যাটফর্ম ইউটিউব এবং ফেসবুক এখানে তিনি তার নেতাকর্মীদের জন্য যেভাবে উদ্দীপনা তৈরি করছেন তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন এবং একই সঙ্গে তার প্রতিপক্ষ যারা রয়েছেন তাদের চোদ্দ গোষ্ঠী আগে যেইভাবে তিনি একেবারে তাদেরকে শুয়ে দিতেন একই কায়দায় তার এখনকার প্রতিদ্বন্দ্বী তাদেরকে তিনি রীতিমতো উপকার করার জন্য শব্দ বোমা তৈরি করে চলেছেন তার আরেকটি দিক হলো যে তিনি যে কোনো মূল্য হোক না কেন বিএনপিকে কে কাছে নিয়েছেন এবং তিনি বিএনপির সঙ্গে কোনো রকম কন্ট্রাডিকশন এবং কনফ্লিক্টে জড়াতে চাচ্ছেন না বিএনপি কোনো নেতিবাচক কথা বলছেন না এবং আওয়ামী লীগের কোনো নেতাই বিএনপি সম্পর্কে কোনো কথা বলছেন অথচ বাস্তবতা হলো সারা বাংলাদেশের যে বিভিন্ন বিস্তীর্ণ এলাকা সেখানে আওয়ামী লীগের লোকজনের উপর বিএনপির নেতাকর্মীদের অত্যাচার তাদের জায়গা সম্পত্তি দখল করার ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীদের যে তৎপরতা এবং এখন যে জায়গাতেই আওয়ামী লীগের নেতাকর্মীরা ধরা পড়ছেন সেখানে তাদেরকে পিটুনি দেওয়ার জন্য জামাত নয় সমন্বয়ক নয় মূলত বিএনপিরাই এগিয়ে আসছে কিন্তু তারপরেও তিনি অত্যন্ত কূটকৌশলের সঙ্গে বিএনপির যে এটা বন্ধ রেখেছেন এবং বিএনপির সঙ্গে একটি সমঝোতা করতে চাচ্ছেন তো এই যে তার যে ম্যাচরিটি এবং এই যে তার যে তার যে ধৈর্য এটা অতীতে ছিল না এটা তার এই যে ক্ষমতা হারানোর পর একটা নতুন সমীকরণ যা কিনা আগামী দিনের রাজনীতির জন্য শেখ হাসিনার যারা প্রতিপক্ষ তাদের জন্য একটা ভয়াবহ দুঃসংবাদ তো যেটা বলছিলাম যে শেখ হাসিনার মুখ বন্ধ করার জন্য তার তৎপরতা বন্ধ করার জন্য ডক্টর মোহাম্মদ তিনুসের চেষ্টার কোনো ত্রুটি ছিল না এবং এখন পর্যন্ত নেই তিনি একেবারে ক্ষমতায় এসেই ভারতকে কঠোর বার্তা দিয়েছেন যেন ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশ বিরোধী কোনো কথা বলতে না পারে এবং তিনি শেখ হাসিনাকে সাজেশন দিয়েছেন শেখ হাসিনার উচিত এখন তার মুখ বন্ধ করা একেবারে সর্বশেষ বিমস্টেক বৈঠকে জনাব নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে বৈঠক হয়েছে তিনি সেখানে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন তার প্রতিক্রিয়াতে নরেন্দ্র মোদী কি বলেছেন বা কি হবে না হবে সেটা বড়ো কথা নয় বাস্তবতা হল এরকম একটা বৈঠকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া বাংলাদেশের মতো একটা রাষ্ট্রের নির্বাচিত প্রধানমন্ত্রী নন একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তো তিনি বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী দ্বিতীয়ত নরেন্দ্র মোদীর যে পার্সোনালিটি বা তার যে এই মুহূর্তে সারা দুনিয়াতে তার যে মশহুর রেপুটেশন সেই মশুর রেপুটেশনের বিপরীতে শেখ হাসিনার বিরুদ্ধে বলা তাকে ফেরত চাওয়া এটি কেবলই মাত্র দুঃসাহস নয় এটিকে আমি বলবো একটি যাকে বলে এক্সট্রা অর্ডিনারি কোয়ালিফিকেশন অ্যান্ড আর্ট অফ ডিপ্লোম্যা আছে যেটি ডক্টর মোহাম্মদ ইনুস দেখিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইনুসের আপনজনরা যেভাবে শেখ হাসিনার এই ফেরত আসা নিয়ে প্রচার করেছেন তাতে আমরা সবাই আশা করেছিলাম বা আশঙ্কা করেছিলাম যে শেখ হাসিনা এইবার হয়তো একটু চুপ মেরে যাবেন বা ভারত হয়তো চুপ মেরে যাবেন বা নিয়ে কয়েকদিন ইতিবাচক আলোচনা হবে যে শেখ হাসিনা আসছে বিচার হবে ইত্যাদি ইত্যাদি শেখ কোথায় রাখা হবে এইগুলোর একটা তর্জো হবে কিন্তু বাস্তবে দেখা গেল যে ঘটনা উল্টো অর্থাৎ এই ঘটনা ডক্টর মোহাম্মদ বলেছেন বলার সঙ্গে সঙ্গে শেখ হাসিনা তার যে অতীতের কর্মকাণ্ড সেটিকে বাড়িয়ে দিয়েছেন তিনি ডক্টর মোহাম্মদ তিনুসকে নিয়ে কবিতা রচনা শুরু করেছেন খুবই ছন্দময় কবিতা শেখ হাসিনা আগে কবিতা লিখেছেন কি না আমি বলতে পারবো না কিন্তু ইদানিং তিনি যখন কবিতা লেখা শুরু করেছেন এটি শেখ হাসিনা প্রেমিকের বা প্রেমীদের জন্য সুসংবাদ আর শেখ হাসিনার যারা শত্রু তাদের জন্য ভয়ানক দুঃসংবাদ এর কারণ হলো কল্পনা শক্তি এবং কাব্য প্রতিভা পৃথিবীর সবচেয়ে বড় মরণাস্ত্র যারা কবিতা রচনা করতে পারে যারা কবির মন নিয়ে পৃথিবী দেখতে পারে তারাই জাহান্নামে বসে পুষ্পের হাসি হাসতে পারে আপনি এই ধরনের মানুষকে মারতে পারবেন না এদের সঙ্গে লড়াই করতে গেলে মরতে হবে তো সেই কাব্য প্রতিভা সাহিত্য প্রতিভা চিন্তার প্রসারতা এটি যদি শেখ হাসিনার মধ্যে এসে থাকে অর্থাৎ এই যে ডক্টর ইউনুসকে নিয়ে তিনি যে কবিতা রচনা শুরু করেছেন এটা যদি তার নিজের সরস্বতী কবিতা হয় তাহলে শেখ হাসিনার বিরুদ্ধ পক্ষকে যথেষ্ট সতর্ক হতে হবে আপনারা সবাই চাণক্যের কথা জানেন আপনারা অনেকে হয়তো গ্রিক যারা ইতিহাস পড়েছেন তারা হারপাগাসের কথা জানেন এবং রাজা আর্তাবানে সে কথা জানেন